কথা হলো, দেখেন উনি যা আমার ওয়াইফ, সে তাই না, সে তো আমার ওয়াইফ, তার এখন সবচেয়ে আপনজন আমি, আবার আমারও সে সবচেয়ে আপনজন।
কম বয়সী মেয়েকে বৃদ্ধ বয়সী পুরুষ বিয়ে করতে পারবে কিনা? দেখুন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো খন্দকার মোস্তাক ও তিশার শেষ পরিণতি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আকাশের তারা যদি এত হয়ে থাকে তাহলে তা বাংলা পৃথিবীতে আমি কত বিয়ে করেছি আমি হিসাব করে দেখেন। তো আমার কথা হলো যেটি সত্যি কথা বলা ভালো, কারণ দিন শেষে তো উনি সিনথিয়া ইসলাম তিশার বাবা, এবং তিশার বাবা মানে আমার শ্রদ্ধেয় শ্বশুর, যার জন্য আমি সবসময় বলেছি, সবসময় যে আমি ওনাকে সম্মান দিতে চাই, সম্মানের জায়গায় রাখতে চাই। এখনো এই মুহূর্তে উনি অনেক কিছু করেছে, তারপরও আমি ওনাকে সম্মান দিয়ে কথা বলি, কারণ সে তিশার বাবা। ওই যে বারবার দিন শেষে সে তিশার বাবা। আর আমি ওই দিন একদিন আমি বক্তব্য রাখতে খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কারণ আমার ভিতরে তো পেঁয়াজ গোছ নাই, আমার মাও নেই বেঁচে, আমার বাবাও বেঁচে নেই, আমার মা বাবা দুজনই মারা গিয়েছেন। তা আমি মনে করেছিলাম যে ওনারা সেই জায়গাটা নিয়ে, বয়সের ব্যবধান যাই থাক, ওনারা আমার মা বাবার জায়গায় থাকবে, আসবে, আমি ওনাদেরকে সেই চোখে দেখব, সেইভাবেই ওনাদেরকে। যেমন দেখেন গত 15 দিন, 14 তারিখ থেকে আজকে কয় তারিখ বলেন, গত আজকে 17-18 দিন আমার শাশুড়ি আমাকে ফোন করে, মানে ওনাকে ফোন করেছে, ফোন করে তখন আমার কাছে ফোন নিয়েছে, ফোন নিয়ে আমাকে রিকোয়েস্ট করলো যে আপনারা মিডিয়াতে যাবেন না, এগুলোতে অনেক কথাবার্তা হচ্ছে।
2 তারিখ।
তা আমি মনে করলাম যে যত কিছু হোক উনি তো আমার শাশুড়ি, উনি যেহেতু নিজের মুখে আমাকে বলেছে মিডিয়াতে না যেতে, আমি কিন্তু তারপরে মিডিয়াতে যাওয়া বন্ধ করে দিলাম যে না, আমরা একটা প্রাইভেট লাইফ থাকতে চাই। আসলে তো আমরা তো মিডিয়া ব্যক্তিত্ব না, আমরা দুজন চেয়েছি সুখে শান্তিতে থাকার জন্য, একটি শান্তিপূর্ণ ভাবে লাইফ লিড করতে। কিন্তু যেদিন আমরা বন্ধ করেছি সেদিনই মাসাল্লাহ, হ্যাঁ, আমার শ্বশুর তো আছেই, শাশুড়ি, তারপরে বাসার কাজের এক মহিলা এবং তাদের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গা থেকে ওনারা লাইভ এগুলো শুরু করেছেন। তা আমি আপনাদের মাধ্যমে একটি কথা বারবার বলেছি, আবারও বলতে চাচ্ছি যে দেখেন, আমাদের তো একটা জীবন আছে, বুঝছেন না? এই ফোনে এই বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, আমরা মানে মানসিকভাবে আমাদেরকে মানে অনেকটা কি বলবো, অনেক বিব্রত করে তুলছে। তা আমি অনুরোধ করবো যে আমাদের যেন এইভাবে বিব্রত না করা হয়। আর দেখেন, মামলা তো একটি না, একটি ঠাকুরগাঁয়ের মামলা করেছে যেটা বলেছে, সেই মামলা পুলিশ রিপোর্ট দিয়েছে যে মামলা মিথ্যা মামলা, এবং ঠাকুরগাঁয়ের কোর্ট, একটু ঠাকুরগাঁয়ের কোর্ট আপনি দেখেন, কোর্টের যে অর্ডার শিটটা এখানে লেখা আছে, বিগত 23/1 তারিখে ধার্য ডেট ছিল, বাদীপক্ষ যায়নি। তারপর আরেকটা ডেট ছিল, সেদিনও বাদীপক্ষ যায়নি, দুইটাতে যায় নাই। তারপর কি হলো, সে মামলা যে কোর্ট লিখছে যে পুলিশ কর্তৃক চূড়ান্ত রিপোর্ট গৃহীত হলো, আসামি খন্দকার মোস্তাক আহমেদকে এই মামলার দায়িত্ব অব্যাহতি প্রদান করা হলো। আর ঢাকার মামলা তো সে একই পুলিশ রিপোর্ট দিয়েছে। তারপরে যে ইয়াতে আপনার সাইবার ট্রাইব্যুনালে গিয়ে উনি মামলা করেছে। উনি এই সকল মামলা করার আগেই আমরা কিন্তু গুলশান থানায় জিডি করেছিলাম যে উনি এই ধরনের মামলা, মিথ্যা মামলা করতে পারে আমাদেরকে হয়রানি করার জন্য। এখন হয়তো বলবেন উনি কেন করছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো একটি কারণ তো যেটা আমার ওয়াইফও বলছে যে উনি হয়তো এই বয়সের ব্যবধানটা মানতে পারেনি। তো কিন্তু দেশের আইন তো আছে, দেশের শরিয়া মুসলমান আমরা, তো সেগুলো তো ওনাকে মানতে হবে, বুঝতে হবে। আরেকটি বিষয় যে ফ্ল্যাটের কথা যেটা আসছে, যখন ইয়া হয়েছে তখন উনি ওনার এক আত্মীয়ের মাধ্যমে, এগুলো সব রেকর্ড আছে, বলেছে যে মেয়ের সিকিউরিটির জন্য কি দেবে, মানে উনি একটা যদি মেয়ের সিকিউরিটির জন্য কি দেবে, তখন যে ফ্ল্যাটের কথা আসলো, টাকার কথা আসলো। তো যদি উনি আমাদের সাথে কোনো রকমের যেটা উনি মানতেই পারে নাই, যেমন উনি বলতেছে আমার নাম নিলে ওনার ওজন নষ্ট হবে, ওনার এখানে কথা বললে তো ওনার কতবার যে ওজন নষ্ট হয়েছে আল্লাহ আল্লাহ জানে। হ্যাঁ, তো উনি এইভাবে বারবার আমার নাম নিচ্ছে, নাম নিয়ে এসব বলছে। তা আমার কথা হলো, দেখেন উনি যা আমার ওয়াইফ সে, তাই না, সে তো আমার ওয়াইফ, তার এখন সবচেয়ে আপনজন আমি, আবার আমারও সে সবচেয়ে আপনজন। এটা তো আমাদের পারস্পরিক বোঝাপড়া এবং দায়িত্বর বিষয়টা আসে। তো এখানে উনি যদি ওইটা নাই করতে চাইতো তাহলে নিশ্চয়ই ফ্ল্যাট নিয়ে বা ওই যে টাকা নিয়ে নেগোসিয়েশনের ব্যাপারগুলো আসতো না। তা আমরা কিন্তু অভিযোগ করছি না, আমি এখনো বলি আমার কোনো অভিযোগ ওনার বিরুদ্ধে নাই। আমি আমার ওয়াইফও বিনীতভাবে ওনাকে রিকোয়েস্ট করেছে, আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনি আমাদেরকে শান্তিতে থাকতে দেন, দেখেন আপনার মেয়ে ভালো আছে কিনা।
কম বয়সী মেয়েকে বৃদ্ধ বয়সী পুরুষ বিয়ে করতে পারবে কিনা? দেখুন, এই বিষয়গুলোতে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে। আমাদের সমাজে অনেক ভালো কাজ মানুষ করতে পারে না। একজন বয়সে অনেক বড়, তিনি বয়সে অনেক ছোট কাউকে বিয়ে করেছেন, যাকে বিয়ে করেছেন তিনি খুশি মনে বিয়ে বসেছেন, যিনি বিয়ে করেছেন তিনিও তাকে সঠিকভাবে বিয়ে করেছেন, কোনো অসুবিধা নেই। এই বিয়েতে অন্তত অসুবিধা নেই, এই বিয়ে যায়, যেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, এটাকে অন্তত নিয়ে ট্রল করার কোনো সুযোগ।
আবার ওই বিয়ের নামে আপনার বেহায়ামি করে বেড়ানো সঠিক না, সেটাও আমাদের মনে রাখতে হবে। আমাকে একবার এক যুবক প্রশ্ন দিছে যে হুজুর, আমি একজন বিধবা মহিলাকে বিয়ে করতে গেছি, আমাতে হয় না। আমাদের সমাজে কোনো বিধবা মহিলা যদি বিয়ে বসতে যায়, সবাই মনে করে যে কত খারাপ মহিলা, স্বামীটা মরল, 6 মাস হয়ে সারল না, এখন সে আরেক জায়গায় বিয়ে বসছে। এই মহিলা কি খারাপ কাজ করছে না ভালো কাজ করছে? এই ভালো কাজ করছে যেটা বোঝার মতো জ্ঞানটা পর্যন্ত আমাদের মাথায় নেই, বোঝার মতো জ্ঞানটা আমাদের মাথায় নেই। একজন নারী তার একজন পুরুষ অভিভাবকের দরকার হয় পৃথিবীতে চলতে গেলে। তিনি যদি সমাজের ভয় বিয়ে না করে থাকে, এই সমাজে বিধবারা বিয়ে করতে পারে না, বিধবাদেরকে মানুষ বিয়ে করতে চায় না। কেন? কারণ সমাজ সেটাকে দোষে মনে করে। এটা যদি দোষে মনে করে তাহলে আপনি গুনাহগার হবেন। আপনি বরং এগুলো সমাজের সমস্ত ভুল ধারণা ভাঙতে হবে, বৈধ কাজে মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। অতএব এরকম বিয়েতে কোনো অসুবিধা শরীয়ী দৃষ্টিকোণ থেকে অন্তত নাই। তবে আবার এই বিয়ের শাদীকে মার্কেটিং করতে গিয়ে পর্দার বিধান লঙ্ঘন করে একেবারে আপনার বেহায়ামি করা যাবে না। দুই দিক থেকেই যথেষ্ট আমাদেরকে সংযমী হতে হবে। আমাদের সমাজে দেখবেন মানুষের নিজের চরকায় তেল দেওয়ার খবর না, আরেকজনের পিছনে দেখবেন সারাদিন লেগে থাকে। আমলে বা ওদের কিছু খবর নাই, কে কি করছে না করছে, সারাদিন ফেসবুকে সোশ্যাল মিডিয়া শুধু এগুলো নিয়ে আস। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। শুক্রবারে জুমার নামাজ কি পুরুষ মহিলা একই সময় পড়তে পারবে? কেউ কেউ বলে পুরুষরা মসজিদ থেকে নামাজ পড়ে আসার পর নাকি মহিলারা নামাজ পড়বে। না, এরকম কোনো কথা নাই। আমাদের দেশে অনেক জায়গায় আমরা মনে করি পুরুষরা মহিলা মসজিদে জুমা পড়ার আগ পর্যন্ত মহিলারা বাসায় জোহর পড়তে পারবে না। না, ওয়াক্ত হয়ে গেছে, মসজিদে হলি কি হলো দেখা দেখি নাই, সাথে সাথেই মহিলারা বাসায় নামাজ পড়তে পারবেন। ওয়াক্ত হলেই নামাজ পড়তে পারবেন, পুরুষদের পরে পড়তে হবে এমন কোনো কথা নেই। ঢিলা নেওয়া কতটা জরুরি? যারা পেশাবের পর ঢিলা ব্যবহার করে না তাদের পেছনে নামাজ পড়া যাবে কিনা? পেশাবের পর পবিত্রতা অর্জন করা ফরজ, পবিত্রতা অর্জন না করলে তার নামাজ হবে না, তার পিছনে নামাজ হবে না। এখন ঢিলা ব্যবহার করা ছাড়া কেউ যদি পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলতে পারে তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে। কিন্তু আমাদের বাংলাদেশে বিশেষ করে আপনার অনেকেই আছি যারা পেশাব, আমাদের দেশে খাদ্যের যে অভ্যাস আছে এই অভ্যাসের কারণে পেশাবের ফোঁটা একসাথে পরিষ্কার হয় না, একটু সময় লাগে। তাহলে সময় নিয়ে ঢিলা ব্যবহার করে, টিস্যু ব্যবহার করে, পানি দিয়ে দুইভাবে দুই আপনি পরিষ্কার করবেন। দুইটাই করা সুন্নাত, অর্থাৎ ঢিলাগুলো ব্যবহার করবেন আবার পানি ব্যবহার করবেন। আর যদি দুইটা না করে যে কোনো একটা করে নাপাক দুই করে ফেলেন তাহলে সেক্ষেত্রে শুধু পানি দিয়ে দুই করে ফেলেন, নামাজ হয়ে যাবে। ঢিলা ব্যবহার করলে যে নামাজ হবে না তা না, কিন্তু ঢিলার ব্যবহার করা উত্তম এবং সুন্নাত। মাথার চুল দাড়িতে কালো রং দেওয়ার বিধান কি হতে পারে? মাথার চুল বা দাড়িতে কালো রং ব্যবহার করা জায়েজ নাই। আপনি মেহেদির কালার ব্যবহার করতে পারেন। সাদা চুলকে পরিবর্তন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু কালো রং থেকে বেঁচে থাকতে বলেছেন। বিধায় কালো রং করা যাবে না। এটা এক ধরনের প্রতারণা যে আমার চুল কালো বা বয়স কম এটা বোঝানো। অনেক ইয়াংয়ের চুল সাদা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে হাদিসে যেভাবে আছে যে কালো ছাড়া অন্য যে কোনো কালারে কালার করতে পারেন। আমাদের মসজিদের খতিব সাহেব হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন তিনি নাকি কাফের, নাউজুবিল্লাহ, এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আরো বলেন হযরত আবু বকর, ওমর ওনারা নাকি ক্ষমতা লোভী ছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম যদি কোনো খতিব বলে থাকে তাহলে এই খতিবের পিছনে নামাজ পড়া জায়েজ নাই।
এবং কোন অবস্থাতে জায়েজ হবে না। সাহাবা বিদ্বেষী, সাহাবা বিদ্বেষ মানুষকে বেঈমান বানায়। সাহাবা বিদ্বেষ খুব ভয়ঙ্কর জিনিস, মনে রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সম্পর্কে বলা কথাগুলো অত্যন্ত পরিষ্কার, দিনের আলোর মতো, একবার দিনের আলোর মতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। আপনি সমালোচনা করার কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীরা যদি সামান্য এক মুদ পরিমাণ বা সামান্য একটু দান আল্লাহ রাস্তা করে, তোমরা বহুত পাহাড় পরিমাণ দান করলেও তাদের দামানের সওয়াব হবে না, তাদের সমান হবে না। কেন? কারণ তাদের নিষ্ঠা, তাদের ইখলাস তোমাদের চাইতে বহুগুণ বেশি, তুলনাযোগ্য না। তাদের যে ত্যাগ, হুয়া যে তাবাকুম, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তোমাদেরকে আল্লাহ নির্বাচন করেছেন তার রাসূলের জন্য, এমনি এমনি হয় নাই। সাহাবীদের মর্যাদা নিয়ে বহুত কথা আছে। আল্লাহ তাদেরকে কতগুলো সার্টিফিকেট কোরআনে দিয়েছেন জানেন? তারা হম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর সন্তুষ্টি আশা করে, তারা মুখলিস, তাদের মধ্যে কোনো ধান্দা ছিল না। তাদের মধ্যে যে মতপার্থক্য হয়েছে সেটা বুঝের ভুলের কারণে হয়েছে, দুনিয়ার ধান্দা তাদের মধ্যে ছিল না। তাদের এই চরিত্র নিয়ে সন্দেহ করলে ঈমান নিয়ে টানাটানি দেখা দিবে।
তো আমি আশা করছি যে আপনারা স্বপ্ন ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।